হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে আমি vegetable Maggi recipe share করব। ম্যাগি তো সবাই বানাতে পারো, খুবই সহজ রেসিপি, কিন্তু আমি যেভাবে খাই সেভাবে তোমাদের সাথে শেয়ার করছি। চলো তাহলে প্রথমে কি করবে, তোমরা সয়াবিনটাকে সিদ্ধ করে নেবে, তারপর সেটাকে কুচি কুচি করে কেটে নেবে। একইভাবে আমি এখানটায় বিনস, গাজর, টমেটোটাকেও কেটে নিয়েছি। তোমরা চাইলে এখানটায় ফুলকপি বা মটরশুঁটি, পেঁয়াজও দিতে পারো। আমি সেইটাকে দিইনি, সেটা দিইনি, মানে এখন অ্যাভেলেবেল নেই। তো যাই হোক, যেটা অ্যাভেলেবেল আছে আমি সেটা দিয়েই করছি। আর লাগছে ম্যাগি। তো কড়াইতে প্রথমে একটু তেল দিয়ে দেবে, তার মধ্যে ডিম ছেড়ে দেবে, হলুদ নুন দিয়ে দেবে। তোমরা চাইলে এখানটা কিন্তু লঙ্কার গুঁড়ো বা কাঁচা লঙ্কাও দিতে পারো, আমি সেটা দিইনি। যাই হোক, এখন একটু ঝালটা কম খাচ্ছি। এবার সব জিনিসগুলোই দিয়ে দিচ্ছি এখানটায়, দিয়ে নাড়াচাড়া করে নেবে। এবার এটা সিদ্ধ হওয়া অবধি তোমাদের একটু নাড়াচাড়া করতে হবে, মানে হালকা জাস্ট নরম হওয়া অবধি, কাঁচা গন্ধটা যেন চলে যাক। এগুলো তোমরা চাইলে এখানটায় কিন্তু বয়েল করেও দিতে পারো। তো এখানটা আমি হলুদ নুন আবার দিয়ে দিচ্ছি, আর একটু দেবো ভাজা জিরের গুঁড়ো, ঠিক আছে, ফ্লেভারটা আসার জন্য। খুবই সুন্দর ফ্লেভারটা আসে ভাজা জিরের গুঁড়ো তোমরা দেবে, দেখবে খুবই সুন্দর গন্ধটা আসে। তো যাই হোক, এখানটা দেওয়ার পর নাড়াচাড়া আমি মানে যতটা চেষ্টা করি পারি, মানে চেষ্টা করি যে এই ম্যাগির যে মশলাটা কম খাবার, কিন্তু মশলাটা তো ভালো না খেতে, ম্যাগিও ভালো না খেতে, কিন্তু মাঝে মাঝে তো এটা মানে খাওয়া যেতেই পারে। যাই হোক, এটা আমার সিদ্ধ হয়ে গেছে, একটু নরম হয়ে গেছে, আমি এখানে জল ঢেলে দিয়েছি। তোমরা এখানটা কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই আস্তে রাখবে, নাহলে কিন্তু সব উপকরণগুলো জ্বলে যাবে নিচ থেকে, ভালো লাগবে না। তো যাই হোক, এখানটায় একটু যখন সিদ্ধ হয়ে যাচ্ছে দেখছো, তারপর আমি ঢাকনাটা লাগিয়ে দেবো এখানটায় পাঁচ মিনিটের জন্য। তারপর এখানটায় পাঁচ মিনিট পর দেখো এখানটা আমার সব উপকরণগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ম্যাগি দিয়ে দেবো। ম্যাগি কিন্তু কোনো রকমই আগে দেবে না, তাহলে কিন্তু সব জিনিসগুলো কাঁচা থাকবে আর ম্যাগি গলে যাবে পুরো। যখন দেখবে সব জিনিসগুলো গলে গেছে তখনই ম্যাগি দেবে, ঠিক আছে। আর তোমরা চাইলে এখানটায় ঝোল ঝোলও রাখতে পারো, একটু মাখা মাখাও রাখতে পারো। আমি যেহেতু মাখা মাখা পছন্দ করি তাই আমি এই জলটা পুরো শুকিয়ে দেবো। তো যাই হোক, আমি এখানে নাড়াচাড়া করে নেবো আরও পাঁচ মিনিট। আর তোমরা এখন কি করবে, এই ম্যাগির মশলাটা দিয়ে দেবে, আর একটু দিয়ে দেবে মিওনিস আর টমেটো সস। এই দুটো কিন্তু তোমরা স্কিপও করতে পারো, দিতেও পারো। আমি কিন্তু দিই, আমার খুবই ভালো লাগে, কারণ মিওনিসটা দিলে আর টমেটো সসটা দিলে মানে খুবই ভালো লাগে, একটু টকটক, একটু মিষ্টি মিষ্টি, আর এর মধ্যে একটু ঝাল দিলে তো আরও ভালো লাগতোই, কিন্তু আমি ঝালটা এখন আমি খাচ্ছি না। যাই হোক, তার জন্য আমি এখানটা ঝাল দিইনি, কারণ মাঝে মাঝে পুচকিও, আমার পুচকি এখান থেকে একটু টেস্ট যদি করাই ওকে, তাহলে ও ঝাল খেতে পারবে না, ওই কারণে আমি করিনি। দেখো কত সুন্দর আমার রেডি হয়ে গেছে ম্যাগি। আর এর মধ্যে কী দেবো জানো তো বন্ধুরা, একটা জিনিস, এই যে চিপস, চিপসটা দিয়ে সাজিয়ে দেবো, জাস্ট অসাধারণ লাগে। তোমরা এইভাবে একবার করে দেখো, দারুণ লাগে খেতে। যাই হোক, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।